রাম রাম। ভারত এমন একটা দেশ যে দেশকে উপমহাদেশ বলা হয়। পৃথিবীর সৃষ্টির আদি থেকে এই দেশের জন্ম হয়েছে। সমস্ত দেশের ধর্মগুরুদের নারীর টান পাওয়া যায় ভারতবর্ষে। ভারতবর্ষকে রক্ষা করে স্বয়ং প্রকৃতি। ভারতবর্ষের একদিকে সমুদ্র, একদিকে হিমালয় পর্বতমালা, একদিকে জঙ্গল। ভারতকে আক্রমণ করবে এমন কোনো দেশ পৃথিবীতে নেই। ভারতই একমাত্র পৃথিবীর দেশ যেখানে যা পাওয়া যায় সারা পৃথিবীতে সেটা পাওয়া যায়। ভারতবর্ষকে রক্ষা করার দায়িত্ব নিয়েছেন স্বয়ং প্রকৃতি। কারণ এই ভারতবর্ষে প্রকৃতির সমস্ত জিনিসকে মানুষ পুজো করে। জল, আলো, বাতাস, সূর্য, চাঁদ, গাছগাছড়া, পশু পাখি, প্রত্যেকটা জীব এবং জড়বস্তু ভারতবর্ষে পূজিত হয়। পৃথিবীর একমাত্র দেশ যেখানে সমস্ত বস্তুর পুজো অর্চনা করা হয়। তাই তো ভারতবর্ষকে রক্ষার দায়িত্ব নিয়েছে স্বয়ং প্রকৃতি। এমন বৈচিত্র্যময় দেশ পৃথিবীতে আপনি একটাও পাবেন না, যার চারিদিকটা প্রকৃতি ঘিরে রেখেছে। সেখানে আমেরিকা, চীন, রাশিয়া এরা কী করবে? পাকিস্তান এরা কী করবে? এরা আমাদের ধ্বংস করতে আসলে নিজেরাই ধ্বংসের মুখে পড়ে যাবে। আমেরিকা ভালো করে জানে পরমাণু মিসাইল দিয়ে ভারতকে আক্রমণ করে রক্ষা পাওয়া যাবে না। চীনও জানে, পাকিস্তান জেনে গেছে। তাই তো ভারতকে বিশ্বগুরুর হওয়ার পথ থেকে আটকানোর জন্যে কিছু শক্তিশালী দেশ ভারতের পিছনে লেগেছে, নরেন্দ্র মোদীর পিছনে লেগেছে। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, ভারতকে রক্ষা করবে প্রকৃতি। প্রকৃতিকে রক্ষার দায়িত্ব নিয়েছে ভারতবর্ষ। সারা পৃথিবীতে যে জিনিস নেই, সারা ভারতবর্ষে সেই জিনিস আপনি সেই জিনিস পাবেন। বৈচিত্র্যপূর্ণ এই দেশ ভারতবর্ষ। সেখানে মানুষে মানুষে ভেদাভেদ থাকতে পারে, আবার মানুষের মধ্যে মিলও খুঁজে পাবেন। বিভিন্ন প্রান্তে বিভিন্ন ভাষার বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে এই ভারতবর্ষে। সেখানের ঐতিহ্য, সেখানের গৌরব, সেখানের কৃষ্টি কালচার সবটাই নির্ভর করে সেখানকার মানুষের উপর। তাই তো ভারতবর্ষকে আঙুল দেখানোর আগে, ভারতবর্ষকে চোখ রাঙানোর আগে আপনাদের আগে মোকাবেলা করতে হবে প্রকৃতির সঙ্গে। প্রকৃতি ভারতের সঙ্গে আছে। এই প্রকৃতির জোরেই ভারতবর্ষ একসময় বিশ্বগুরু হবে। ভারতবর্ষের মানুষ বিশ্বগুরু স্থানে দখল করে বসে আছে। সারা পৃথিবীর গুরুত্বপূর্ণ জায়গায় ভারতের মানুষগুলো বসে আছে। এটাই বিশ্বগুরু হওয়ার সূচনা হয়ে গেছে আজ থেকে দশ বছর আগে থেকে। পৃথিবীর সমস্ত গুরুত্বপূর্ণ কোম্পানিগুলোর মালিক কিন্তু ভারতীয়রা।
পৃথিবীর সব গুরুত্বপূর্ণ শক্তিশালী দেশের গুরুত্বপূর্ণ কোম্পানির সিইও বিভিন্ন পদে বসে আছে ভারতীয় নাগরিকরা। এতেই প্রমাণিত হয় ভারতবর্ষ বিশ্বগুরু হওয়ার দিকে এক ধাপ এগিয়ে গেছে। স্বয়ং ডোনাল্ড ট্রাম্প তিনি আটকাতে পারবেন না, রাশিয়াও আটকাতে পারবে না, চীনও পারবে না। ভারত বিশ্বগুরু পথে এগিয়ে যাবেই যাবে। যিনিই ভারতের প্রধানমন্ত্রী হন না কেন, তিনি ভারতকে অগ্রগতির শিখরে পৌঁছে দেবেন। আমাদের জনগণ হিসেবে আমাদের একটাই কাজ, সেটা হচ্ছে দেশের সঙ্গে থাকা, মানুষের একত্রিত হয়ে থাকা এবং দেশকে প্রগতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা, মানুষের কথায় কান না দিয়ে দেশের মধ্যে শৃঙ্খলা সৃষ্টি, বিশৃঙ্খলা সৃষ্টি না করে দেশকে প্রগতির পথে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের নাগরিক হিসাবেও কর্তব্য আছে আমরা দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার। দেশের অর্থনীতি খুব ভালো জায়গায় আছে। আজকে আমরা চতুর্থ বৃহত্তম দেশ। এর কারণ ভারতবর্ষ তার কিছু পলিসি নিয়েছে, Make in India, Digital India, এ সমস্ত কিন্তু ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ভারতবর্ষের অর্থনীতি শুধুমাত্র নির্ভর করছে ভারতের মানুষের উপর। ভারতের মানুষ যদি আয়ের তুলনায় ব্যয় কম করে এবং অযাচিত খরচ না করে, ভারত আগামী দশ বছরের মধ্যে চীনকেও পিছনে ফেলে দেবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। তাই আপনারা আয়ের তুলনায় ব্যয়টা কম করুন এবং দেশের অর্থনীতিতে অংশগ্রহণ করুন এবং অবদান রাখুন, ভারত এগিয়ে যাবে।